অষ্টম শ্রেণীর এক ছাত্রকে দীর্ঘদিন ধরে নির্যাতনের অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে। মারধরের পাশাপাশি টাকার দাবি করার ঘটনাটি সম্প্রতি ভিডিও আকারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। নিগৃহীত ছাত্রের অভিভাবকদের দাবি, অভিযুক্ত ছাত্র প্রতিদিনই ছেলেকে মারধর করে টাকা আদায় করত। বিষয়টি স্কুলের সহকারী প্রধান শিক্ষককে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবশেষে আতঙ্কে পড়ুয়াকে স্কুল থেকে ছাড়িয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্যাতিতা ছাত্রের বাবা। তিনি জানান, দীর্ঘদিন ধরে নির্যাতন চলছে, স্কুলে জানিয়েও কোনো লাভ হয়নি। এই অবস্থায় ছেলেকে আর ওই স্কুলে পাঠাবো না, ওকে সোমবার ছাড়িয়ে নিয়ে আসবো।
কে ই- না, স্কুলকে আমি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারকে জানিয়েছিলাম, বৃহস্পতিবারে জানিয়েছিলাম, ঘটনাটা বুধবারেও হয়েছিল।
হ্যাঁ।
আমার কলিগ আছে, ওর ছেলে সেভেনে পড়ে।
হ্যাঁ।
কাকু, ছেলেকে তো খুব মারছে, আমি তো গেছিলাম বাঁচানোর জন্য, আমাকে ধাক্কা দিল। আমি তখনই আর কি জানতে পারলাম, মানে কুড়ি টাকা লাগে ওর, মানে একটা হয় না মানুষের যে আমি পেয়ে থাকি। তারপরে কালকে আবার পরীক্ষা দিচ্ছে, ওর পরীক্ষা আগে হয়ে গেছে, বেরিয়ে ও চুপচাপ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, ও ওকে ফলো করছে যে ওর কখন শেষ হয় পরীক্ষা, বেরোবে।
হুম।
কিরে, টাকা আনছিস?
হুম।
হ্যাঁ, তো বলছে না আনিনি বা টাকা আনিনি।
আচ্ছা।
তারপর আবার সিঁড়ির নিচে নিয়ে গেছে।
হুম।
দেখছেন ভিডিওটা? টিসি আমি রাখবো না ছেলেকে।
ঘটনার পর থেকে স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় মহল এবং শিক্ষাপ্রেমীদের দাবি, অবিলম্বে ঘটনার সঠিক তদন্ত এবং অভিযুক্তের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.